হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি মালয়েশিয়ার পাম বাগান থেকে Rohit বলছি। আর আজকে আমাদের তিনজনের মেডিকেল। এই যে একজন রামবিলাস ভাই আর হারুনদা। হারুনদা, মেডিকেল আজকে তোমার, তাই না? হ্যাঁ, তো আজকে আমাদের তিনজনের মেডিকেল আছে, তো আমরা যাব মেডিকেল করতে। আর বাকি সব কেউ সার কাটতে, কেউ ফল কাটতে, যার যেখানে যে ব্লকে কাজ সে সেখানে চলে যাবে। তো বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো। আজকে এখন এই অবধি রাখছি।
এখন আমাদের ব্যায়াম করানো হবে। এখানে প্রতিদিন সকালেই আমাদের ব্যায়াম করানো হয়, তো এখানে আমাদের ব্যায়াম করানো হচ্ছে।
যাদের মেডিকেল হবে তাদেরকে এখন স্যার কিছু বুঝিয়ে বলবেন, মানে স্যার বলতে আমাদের বস আমাদের এখন বুঝিয়ে বলবে। এরপর আমরা মেডিকেলের জন্য বেরিয়ে যাব। আমাদের এখন ব্রিফিং চলছে এবং এই ব্রিফিংয়ে আমাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে আজকে কোন গ্রুপ কোন সাইডে যাবে, যে যে ব্লকে কার কার সাথে কে কে যাবে সব আমাদের এখানে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এবং লাস্টে সেই টিমের সাথে তার তার মতো চলে যেতে হবে। বস আমাদেরকে এগুলো এক এক করে বুঝিয়ে দিচ্ছেন কে কার সাথে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের বস খুবই ভালো এবং আমাদের খুব ভালোবাসেন, তো দেখতে থাকুন।
বস পুরো ফ্রেন্ডলি, ফ্রেন্ডের মতো ব্যবহার করেন আমাদের সাথে। আমাদের ব্রিফিং এখন শেষ হলো।
যে ব্লকে যাব, আজকে তো আমাদের মেডিকেল, আমরা আজকে যাচ্ছি না। তো এই যারা ব্লকে যাবে তাদের জন্য নিতে এই গাড়ি চলে এসছে। এখন গাড়িটা এখানে ব্রেক কষবে, আর এরপর এক একজন করে সবাইকে ওঠার জন্য বলবে। হ্যাঁ দেখো, এবার পিঁপড়ের মতো লাইন দিয়ে সবাই ছুটবে, কারণ এবার যেতে হবে, গাড়িতে সিট নিতে হবে। এই দেখো অলরেডি লাইন উঠেও গেছে, দেখো, ঠিক আছে? যাও দাদা যাও। হ্যাঁ, এদের জন্য আলাদা গাড়ি, এদের জন্য আলাদা গাড়ি, কারণ এক একজন এক এক ব্লকে যাবে। ব্লক এদিকে এক এক দিকে এক এক ব্লক আছে। Block number 1, block number 2, block number 3। তো তেমন করে এই গ্রুপ যাবে আলাদা ব্লকে। ওই পাশে ঘরের পাশটাতে যে লোকগুলো আছে ওগুলো যাবে অন্য ব্লকে। আর এরা তিনজন, আমি ছিলাম এদের ব্লকে। যেহেতু আজকে আমার মেডিকেল, তাই আমি আজ হসপিটালে যাব। তো আজকে আমরা এই মেডিকেলের জন্য বেরিয়ে পড়েছি, আমাদের জন্য গাড়ি চলে এসেছে। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ওকে।
আমাদের ম্যানেজার, মানে যত স্টাফ ইন্ডিয়া থেকে আসছে, যত স্টাফ ইন্ডিয়া থেকে যাচ্ছে, মানে আমাদের যে এখানকার যে ব্রাঞ্চ চালক আমাদের ব্রাঞ্চের নাম, তো এই ব্রাঞ্চে যত লোক আসছে যাচ্ছে তাদের দেখাশোনা আমাদের এই বস করে থাকেন।
আমরা 30 থেকে 40 মিনিটের গাড়িতে চলছি, তো এখন অবধি আরও প্রায় 1.5 ঘন্টা চলতে হবে। তো যত কিলোমিটার আমরা 200 কিলোমিটার দূরে যাচ্ছি মেডিকেল করতে। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আর আমাদের মেডিকেলটা যাতে ভালোভাবে হয়ে যায় আশীর্বাদ করো। মালয়েশিয়ার পেট্রোল পাম্প, এখানে আপনাদের পেট্রোলের দাম খুবই কম, ডিজেলের দাম বেশি। তো আমাদের গাড়ি এখানে দাঁড়িয়েছে পেট্রোল ভরার জন্য। এখন আমাদের 150 থেকে 200 কিলোমিটার অন্তত চলতে হবে। আর এখন সময় হয়েছে 9:21। 9:21, আমরা বেরিয়েছি 8:40-এ। 9:21, আমরা বেরিয়েছি 8:40-এ। তো দেখতেই পাচ্ছ এখনও 1.5 ঘন্টা এইভাবে বসে থাকি, ঠান্ডা লাগছে, এসি গাড়ি অভ্যাস নেই এসির, প্রচুর ঠান্ডা লাগছে। আর দেখতেই পাচ্ছ ফুল হাতা জামা শার্ট কিছুই নিয়ে আসেনি, সেম অবস্থা। মোটা বাবু আম্বানি। রক্ত তো দিয়েছি, তো এবার এক্স রে করতে হবে। তো এক্স রের জন্য হচ্ছে এটা এক্স রে। হ্যাঁ, এবার এক্স রে করতে যাব, তো সাথে থাকো, দেখা যাক রিপোর্টটা কি আসে। যদি রিপোর্টের রেজাল্টটা খারাপ আসে তাহলে তো কিছু করার নেই, আমার কপালটা সত্যি খারাপ হবে। এবং রিপোর্ট এখানে অনলাইন, তো চিটিংয়ের কোনো প্রশ্রয় নেই, এখানে যা হবে অনলাইন হবে। আমাদের বস পিছনে বসে আছে আমাদের উপর নজরদারি করার জন্য, যাতে এখান থেকে পালিয়ে না যায়। হ্যাঁ, খুব টেনশনে আছে বস। আর আমাদের রাম ভাই তো পুরো জোশে ভর্তি, উনি আর একটা বিয়ে করবেন বলছে। আর বহুত দিন হয়ে গেছে বিয়েটাই খাই না ভাই, তো এখন যদি কপালে থাকে রাম ভাই আমাদের বিয়ে খাওয়াবে, আর যদি বিয়ে না খাওয়ায় উনি শেষ। আর ভাবছি হারুনদাকেও একটা
হ্যাঁ, ওটা।
দিয়ে দেবো। হ্যাঁ, এটা আমার প্ল্যান, এটা এনারা কেউ জানে না, আমি প্ল্যান করছি এটা। অনেকদিন খাই না, বুঝতেই পারছো, তাই এইটা দেখো না খুশি। বন্ধুরা, ফ্রির কফি, ফ্রির কফি, বুঝলে, মেডিকেল করতে আসলাম তো এই যে আমাদের জন্য রেডি করে রেখেছিল ফ্রির কফি। আর বুঝতেই পারছেন ফ্রি যেখানে সেখানে আমরা আছি, এটা ভাই বাস্তব কথা, ফ্রি যেখানে আছে সেখানে আমরা আছি। তো এখন কফি খেতে খেতে রুমে যাচ্ছি, আর আমাদের মেডিকেল কমপ্লিট, আর রেজাল্ট পেয়ে যাবো 2-3 দিন পরে।
ठीक नहीं लगता।
নেই।
হ্যাঁ, তোমার
হিন্দিতে। হুম।
প্রেশার চেক করেনি?
হিন্দিতে করেনি।
হুম,
করেনি হিন্দিতে।
ইন্ডিয়াতে আমাদের করেছে,
রক্ত।
আমাদের প্রেশার চেক করেছে, তারপর রক্ত চেক করেছে, তারপরে ওই বাকি যেটা চেক করে সেটা চেক করলো, তারপর
আমি পেশাব বলছি না, প্রেশার বিপি।
করেছে চেক।
আমার করেনি।
হ্যাঁ, আমাদের আলাদা রুমে নিয়ে গিয়ে চেক করেছে, এক্স রে করলো,
একা গেছিলাম। এসব।
যা ছিল সবই ভালো ছিল। তো বন্ধুরা অটো তো এখন দেখা যাক কী হয়। তো আমাদের 20-25 মিনিট অলরেডি হয়ে গেছে, আরও 20 থেকে 25 মিনিট আমাদের লাগবে আমাদের মেডিকেলের জন্য।
Kamu
আর
lagi.
আজকে আমরা তিনজনই মেডিকেল করেছি। কালকে সকালের ভিতরে আমরা রেজাল্ট পেয়ে যাব, দেখা যাক কী হয়। রেজাল্টটা যদি খারাপ আসে তাহলে আমাদের ইন্ডিয়ায় রিটার্ন করতে হবে।
যে প্রবলেমটার জন্য স্ট্যাম্প করবে সেই প্রবলেমটা ঠিক করে আবার নতুন করে ভিসা লাগাতে হবে, নাহলে বুঝতে পারছি না কী করবো। আশা করি ভালোই আসবে, কোনো কিছুতে ফল্ট হবে না। এক্স রে ঠিক ছিল, এখন বাকিটা ব্লাডে দেখা যাবে কী হয়। আর ওর রেজাল্ট কালকে সকালে পেয়ে যাবো।
Ujung Tak boleh ujung sangat, tak boleh lecing pun.
Tebal kok sini.
Oh, sini tebak eh. Asal dah nak dah benda dah. Kat pasir-pasir ni ada benda dah. Ni, oh, ni atas nak benda tu. Ayo, ayo.
Ayo.
It's good. তো বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি, এই দেখতে পাচ্ছ। Thank you boss. Boss, thank you. Thank you.
Tomorrow kerja, ha?
Okay, tomorrow kerja. বস আমাদের সাথে কথা বললো, কালকে কাজে যেতে হবে। আর আমরা রুমে চলে এসেছি, এই দেখতেই পাচ্ছ, এই যে আমাদের রুম, এখানে আমরা থাকি। আর এটাতেও রুম, এটাতেও আমাদের একটা বাঙালি দাদা থাকে, আর এই দিকটাতেও আমাদের এক দাদা থাকে। এবং বস চলে যাচ্ছে, কালকে আমরা কাজের জন্য বেরিয়ে পড়বো আবার সকালে। তো বন্ধুরা, আজকে দিনটা ভালোই কাটলো। এখন দেখা যাক কালকে মেডিকেলটা কেমন হয়। মেডিকেলটা যদি সব ঠিকঠাক থাকে তাহলে কোনো অসুবিধা নেই।